আপনি কি কোনো আইনি সমস্যায় ভুগছেন? তাহলে বাংলাদেশ লিগ্যাল সার্ভিসেস প্রোগ্রাম আপনার জন্য সঠিক জায়গা। মামলা মোকদ্দমা, জমি-জমা, তালাক, দেনা-পাওনা, প্রতারণা, চেক ডিজঅনার, পুলিশের হয়রানি বা অন্য কোনো আইনি সমস্যার সম্মুখীন হয়েছেন? এখনই আমাদের অনলাইন লিগ্যাল হেল্পলাইনে যোগাযোগ করুন। আমরা আছি আপনার পাশে দিনরাত। আমরা আপনাকে সঠিক আইনি পরামর্শ দেব এবং আপনার সমস্যার সমাধান করার জন্য একটি অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করব। বিস্তারিত পরামর্শের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার আইনি বিষয়টি আলোচনা করুন। আমাদের সেবাসমূহ: মামলা সংক্রান্ত পরামর্শ, দেওয়ানি ও ফৌজদারি মামলা, জমি সংক্রান্ত মামলা, পারিবারিক মামলা, চেক ডিজঅনার মামলা, প্রতারণার মামলা বা অন্য যে কোনো আইনি সমস্যা নিয়ে সরাসরি পরামর্শ নিন। জমি-জমা ও উত্তরাধিকার আইন, জমি-জমা সংক্রান্ত কোনো সমস্যা হলে দলিল যাচাই, নামজারি, রেকর্ড সংশোধন, উত্তরাধিকার বন্টন বিষয়ে বিশেষজ্ঞদের পরামর্শ নিন। তালাক, বিবাহ ও পারিবারিক আইন, বিবাহ নিবন্ধন, তালাক, দেনমোহর, সন্তানের অভিভাবকত্ব ও ভরণপোষণ বিষয়ে আইনি সহায়তা। দেনা-পাওনা ও ব্যবসায়িক লেনদেন, চেক ডিজঅনার, ব্যবসায়িক প্রতারণা, চুক্তি ভঙ্গ, পাওনা আদায় বা ব্যবসায়িক চুক্তির আইনি সহায়তা নিন। পুলিশি হয়রানি ও গ্রেপ্তার সংক্রান্ত পরামর্শ। যদি আপনি পুলিশের হয়রানির শিকার হন বা আপনার বিরুদ্ধে অন্যায়ভাবে কোনো অভিযোগ আনা হয়, তাহলে আমাদের আইনজীবীদের সঙ্গে পরামর্শ করুন। জরুরি আইনি সহায়তা, হুমকি, নির্যাতন, সম্পত্তি দখল, উচ্ছেদ বা অন্য কোনো জরুরি আইনি সমস্যায় পড়লে দ্রুত আইনি পরামর্শ নিন। আপনার অধিকারের সুরক্ষা, শ্রমিক অধিকার, ভোক্তা অধিকার, মানবাধিকার, সরকারি বা বেসরকারি প্রতিষ্ঠানের অন্যায় আচরণ সংক্রান্ত যে কোনো সমস্যা সমাধানের জন্য পরামর্শ নিন। কেন আমাদের লিগ্যাল হেল্পলাইন বেছে নেবেন? দিনরাত সেবা এবং সরকারি ছুটির দিনেও কল করতে পারবেন। অভিজ্ঞ আইনজীবীদের কাছ থেকে গাইডলাইন পাবেন। সম্পূর্ণ গোপনীয়তা বজায় রাখা হবে। আপনার ব্যক্তিগত তথ্য ও আইনি বিষয় সম্পূর্ণ গোপন রাখা হবে। এখনই যোগাযোগ করুন এবং আপনার অ্যাপয়েন্টমেন্ট নির্ধারণ করুন। আমাদের কন্টাক্ট ডিটেইলস ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। বাংলাদেশ লিগ্যাল সার্ভিসেস প্রোগ্রাম, আইনের সহায়তা সবার জন্য।